আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে।
ফোন করে ফ্ল্যাট লন এই রুটে হ্যাঁ আবার সাথে হ্যাঁ নিজে বাড়িতে বেচারা হ্যাঁ আপনার গরিব
আজকে আপনাদের পাকিস্তানি Tawakkol swiss কটনের কাতান ওড়নার কিছু ড্রেস চলে আসছে। এগুলো হচ্ছে একদম ডিফারেন্ট নতুন ডিজাইন, পাঁচটা কালার পাঁচটা ডিজাইন।
না ফ্যামিলি আছে না, হ্যাঁ ফ্যামিলি ঠিক আছে।
তার আগে বলতে চাই, এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন।
কইতেছে সোহাগ ভাই আমি কষ্ট করি কেন আমার দিতে পারুন, আপনি কিনলে কষ্ট করবেন না।
হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার নেকের যে ডিজাইনটা একদম ডিফারেন্ট, খুবই সুন্দর। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট। একদম নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে স্লিভসের জন্য। হ্যাঁ, স্লিভসটা আপনারা 3/4 ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের পাকিস্তানি Tawakkol swiss cotton branding থাকবে। আচ্ছা, আপনাদেরকে সালোয়ারটা একটু দেখিয়ে দেন।
কালার কি
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। সালোয়ার কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের পেয়ে যাবেন। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো পেয়ে যাবেন 100% পিওর সুতি কাতানের মধ্যে। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নার দুপাশে খুবই চমৎকার করে কাতান ওয়ার্কিং করা আছে। ফুল ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে কাতান ওয়ার্কিং এর মধ্যে। এই হচ্ছে জামার ফুল ওড়নাটা। আর যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। 1400 টাকায় আপনারা পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই চমৎকার একটি ডিজাইন। এই প্রতিটা ড্রেস এগুলো পেয়ে যাবেন 100% সুতির মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট। আচ্ছা, জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দাও। ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন একদম ডিফারেন্ট, খুবই চমৎকার একটি ডিজাইন। আর একদম যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে। হ্যাঁ, 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছা আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা, হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ার কাপড়টা।
একবার কয়ে দিলে
সালোয়ার কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেস থাকবে অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের সুইস কটন। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা সুন্দর করে।
করেন এমনি
হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা হচ্ছে মিডলটা দুই কালার শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে খুবই ইউনিক, খুবই সুন্দর করে কাতান ওয়ার্কিং করা আছে। হ্যাঁ, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা মেনশন করে দিয়েছি, বাট আবার মেনশন করে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 1400 টাকা। 1400 টাকা আপনারা অরিজিনাল পাকিস্তানি Tawakkol swiss cotton কাতান ওড়নার এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই ইউনিক, খুবই সুন্দর। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা একদম ডিফারেন্ট, খুবই চমৎকার ডিজাইন। নিচে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমি জামার ব্যাক পোর্শনটা আপুদেরকে একটু দেখিয়ে দিই। ভিউয়ার্স, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা খুবই চমৎকার, একটু ক্লোজলি দেখিয়ে দেই। আর ড্রেসটার একদম ভিতরে কিছু জলছাপ প্রিন্ট করা আছে, প্রিন্টগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর। আসলে প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস সুন্দর। এগুলো ড্রেস করলে খুবই ভালো লাগবে, যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে original Tawakkal branding swiss cotton, এটা ব্র্যান্ডিং থাকবে। হ্যাঁ, আচ্ছা, আমি আপনাদেরকে একটু ওড়নাটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সালোয়ার কাপড়টা 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা আপুদেরকে একটু খুলে দেখাও। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওড়নার দুপাশটা থাকবে কাতান ওয়ার্কিং থাকবে। হ্যাঁ, ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন কাতান ওয়ার্কিংয়ের মধ্যে, তার মধ্যে ওড়নার দুপাশের পাটটাও কাতান ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। 1400 টাকায় আপনারা সুন্দর তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিপ পার্পেল কন্ট্রাস্টের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার প্রিন্ট। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও খুব সুন্দর। কাপড়গুলো আমি বারবার মেনশন করে দিচ্ছি, আসলে এখন তো অনেক গরম, তাই অনেকে ভাবতে পারেন যে আসলে কাপড়গুলো কটন হবে কিনা। হ্যাঁ বোনরা, হ্যাঁ কাপড়গুলো 100% পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন। উপরের যে ডিজাইনটা এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন, আর মিডলটা নিচের অংশটা থাকবে হচ্ছে পার্পেল কম্বিনেশন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসেরই Tawkkal swiss cotton ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ারের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পেয়ে যাবেন। হ্যাঁ, আর আমাদের প্রতিটা ওড়না থাকবে তাওয়াক্কালের কটন কাতানের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর। আমাদের জামার সাইজটা একটু বলে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ থাকবে, ওড়না 5, ওড়নার জন্য 5.5 হাত, এবং ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়না পেয়ে যাবেন। সালোয়ার থাকবে 2.75 গজের মধ্যে। হ্যাঁ, একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। 1400 টাকায় অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের কটন কাতানের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, পার্পেলের মধ্যে এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা ওয়াও, খুবই সুন্দর। প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস সুন্দর। আসলে এগুলো ড্রেস কমপ্লিট করলে খুবই ইউনিক, খুবই ভালো লাগবে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সুন্দর। এই হচ্ছে জামার ফুল বডিটা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দাও। ভিউয়ার্স, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। একদম নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে। হ্যাঁ, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। নিচের অংশটা পেয়ে যাচ্ছেন স্লিভসের জন্য। আমাদের প্রতিটা ড্রেসে পাকিস্তানি Tawakkol swiss cotton এটা ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ, প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। সালোয়ার কাপড়গুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো খুবই চমৎকার, একদম ডিফারেন্ট একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নার যে আঁচলটা আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ওড়নার আঁচলটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।